जी भी हुआ सर, अभी बहुत तीन थाउजेंड भी हुआ, अभी पच्चीस सौ देगा सर, कम भी हुआ सर।
ओके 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 हो जाएगा। ओके ओके हो जाएगा ओके। আসো দাদা, কই গেল সঞ্জীব দা? আসো, কই পরগুলাই কেন? এই দিকটা রয়েছে সেন্টার পয়েন্ট, আর এই দিকটাই হচ্ছে খাবারের দোকানগুলো কিন্তু। এই যে জাস্ট ডিলিশিয়াস পোর্ক আর চিকেন।
এটা হচ্ছে কিন্তু শিলংয়ের যে মেইন সেন্টার পয়েন্ট রয়েছে, সেন্টার পয়েন্টের অন্যতম একটি জায়গা। আর এখানকার সবচেয়ে জনপ্রিয় যে খাবারটা রয়েছে সেটার উদ্দেশ্যেই আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। এই এই দেখুন, এটা হচ্ছে এখানকার একেবারে খুব সুস্বাদু একটা স্ট্রিট ফুড। কিন্তু
যদি না খান শিলং বেড়ানোটা হবে না কিন্তু। এই যে এই যে অঞ্জদা কোথায়? नहीं मिला स्कैनर तो नंबर में ही तो हो जाता है नंबर है होइबो मैंने।
ঠেস নাই, ঠেস নাই। नंबर ले लो, मैं नंबर।
अच्छा अच्छा रुको, थोड़ा सा रुको, थोड़ा वीडियो कर लेते हैं। ये क्या पोर्क है ना? ये तो पोर्क। एक से कितना का? हंड्रेड, चार पीस। और ये कितना का? ठीक है, अच्छा अच्छा हंड्रेड।
আমি তো
এই যে সঞ্জীব দা দাঁড়িয়ে আছেন। क्या
छह स्टिक ले लिया।
ওই তোরা কম রাখো না।
हाँ हाँ बीस रुपए दीजिए।
হ হ না না, আমি তো হইলে কম লইলাম, কমাইলাম না তো, কমাইলাম না তো।
না না কইছি তো দিব।
হ্যাঁ
कल हम त्रिपुरा में जाएंगे। त्रिपुरा। হ্যাঁ আরে তো
না না, প্রথম প্রথম ফুরাই লইলে হইল না, প্রথম ফুরাই
না না ফুরাইছি আমি নাই বলে।
ভালো কইরা দিছে তো সঞ্জীব দা, ভালো কইরা ফাঁকাইয়া দিছে তো।
আরে পাকাইয়া তো দিছে আবার আমার কয়।
এরকম এরকম আগুন কইরা দিছে না?
ও হো এখন দিলে।
হ্যাঁ তো হইছে।
আচ্ছা চলো।
দেখুন, যারা পর্যটকরা এসেছেন তারা কিন্তু এই যে স্ট্রিট ফুডের মধ্যে অন্যতম রয়েছে যে শিক কাবাব যেটাকে বলি, খুব সুস্বাদু কিন্তু।
ও কিয়া
ये ऑटो गाड़ी से कल हाँ गाड़ी से ये से ऑटो से सर, कल घूमने ये से चेरापूंजी दाउकी मौलाना से।
গাড়ি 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 আছে।
আমি শিলং যখন ওই এই সেন্টার পয়েন্টে যাই তখন কিন্তু এই খাবারগুলো <laughs> একটু হলেও পরখ করে দেখি।
ওই দাঁড়া, সিগারেট লইলাই।
इतना शिकार से तो नहीं है।
Gold flake, gold flake, gold flake এক প্যাকেট हो गया? कितना हुआ ना? हंड्रेड। ओके, एक मैचेस दीजिए ना फ्री में। ओके।
O thank you, ले जाते हो। हाँ thank you thank you. না না, তারা যাইতো গা, থাকদা লাগছে যেন। হ্যাঁ,
তো বেশ কিছুক্ষণ আমরা সেন্টার পয়েন্টে ছিলাম, আর সেন্টার পয়েন্ট পয়েন্ট থেকে কিছু খাবার দাবার কেনাকাটা করলাম। আর এবার আমরা এখান থেকে ফিরে যাব কি যেন বলে বড়াপানি, উমকিয়াং লেক। উমকিয়াং লেকে আমাদের সরকারি যে আবাস রয়েছে সেখানে আমরা এই মুহূর্তে ফিরে যাব কিন্তু। আর আমরা এই দৃশ্যগুলো দেখাতে দেখাতেই এই ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি আজকের মতো।
কারো করবেন না, কারো করবেন না, কারো করবেন না। হ্যাঁ, নয়টা। সঞ্জীব দা।